আর ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। ওই কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। যদি বলেন সুবহানাল্লাহ, আর একটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর মদিনাতে সুগরা কাঁদে তোমার লাগিয়ে, আর ব্যাকুল হয়ে কাঁদে হায় রে, দেখো না চাহে। দেখেন আমার ভাই, দেখেন তালবিলিমে দেখেন একশো টাকা দিয়েছে। আর ব্যাকুল হয়ে কাঁদ হায় রে, দেখো না চাহিয়া। আর ব্যাকুল হয়ে কাঁদ হায় রে, দেখো না চাহিয়া। আর কেমন করে সইব বলো এত যন্ত্রণা, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না।